ছেলেমে আল্লাহর দেয়া নিয়ামত তাই না দুনিয়ার সৌন্দর্য জিনাতুল হায়াতিদ দুনিয়া কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জন্মভর এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি আল্লাহ সূরাতুল আলে ইমরানের 14 নম্বর আয়াতে বলেছেন জুগিনালিন নাসি হুবু শাহওয়াত মিনান নিসা ওয়াল বনীন ওয়াল قناهতির আল মখন্তরাতি মিনাল জাহাব ওয়াল ফিদদাহ ওয়াল খাইল আল ওয়াল হারস

কে দেয় চাইতে হবে কার কাছে